ভাইয়ারা, আজকে টমেটো বাগানে আসছিলাম, টমেটো দেখি বড় হয়েছে নি, টমেটো তো হয় নাই। আমি প্রতি বছর আসি এই বাগানে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি,
পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। ছোট মাছ ভাজি করে খাওয়া দাওয়া করে বিকাল টাইমে আসলাম টমেটোর বাগানে।
এই যে বড় হয় নাই এখনো, আসছি আমি কিন্তু টাকা ফেলাই আসি এই টমেটো নেওয়ার জন্য, শাক পাতা নেওয়ার জন্য।
লাল হইলে লইতাম আমরা। একটা গ্রামে আইছি,
গ্রামে আসছি টমেটো বাগানে।
যে খড়ও আছে।
পিয়াল বসে রয়েছে, অনেক শখ করে আইছিল টমেটো খাইব। পিয়াল টমেটো খাইতে পারে নাই, টমেটো কিন্তু এই যে ছোট।
পাকা হইলে খাইতাম
দেখো দেখো, আসো আসো, প্রতি বছর ইয়ে খায় আইসা।
সববারে, প্রতি বছরই খাই, কিন্তু এবার আর
আমরা সবসময় এই বাগানে আসি, কিন্তু এইবার আইয়া দেখি এখনো টমেটো কাঁচা, তবে ইনশাল্লাহ পাকলে আবার আসবো না।
ওদিকটার সিনও আছে।
কত টমেটো হয়ে গেছে। কোনটি এক মাস লাগবো এগুলি বড় হইতে, নাকি এক সপ্তাহ না মুন্না?
এই সিনটা সবচেয়ে সুন্দর লাগে, এই সিনটা
কত টমেটোর বাগান, এই যে এগুলা কত সুন্দর করে যে লাগায় রাখছে, পাকলে যে এত মিষ্টি গো আপু ভাইয়ারা, বৈশা বৈশা খাইয়া যাই, এত ভালো লাগে এই ফসল ফিরতে দেখতে, যে কত যে সুন্দর, একদম ওই পর্যন্ত না।
শীতের দিনও খিরাই বাইর হয়, জলফই বাইর হয়, চালতা বাইর হয়, তাই না?
হ্যাঁ, বড়ই বাইরে সব শীতের দিনে।
সব ঠান্ডার দিনও, ঠান্ডার মধ্যে সব চুক্কা তরকারি আর চুক্কা ফল বাইর হয়। এগুলা গরমে বাইর হইলে আপু ভাইয়েরা খাইতে মজা। এই খিরাইটাও যারা ঠান্ডার সমস্যা খাইলে কিন্তু ক্ষতি হয়, কিন্তু শীতের দিনও সব ফল বাইর হয়, চুক্কা ফলগুলা। খিরাইটা খাইতে অনেক মজা শীতের দিনও।
নুন লাগবে একটু, এটার মধ্যে দিলাম, হয়েছে গুলা ছিল সবটি একসাথে মাখ এইভাবে।
হাতে বিয়ে
দুপুরবেলা ভাত খামো আমি, আজকে আমার কিচ্ছু নাই, তো এটি দিয়া খাওয়া দাওয়া করে শাকটা ভাজি করে হলাম। এটা এত গ্যাস বাড়ে নাই, অল্প গ্যাস বাড়ছে। ভাজা হয়ে গেছে মাছগুলা। কাঁচামরিচ আর মাছ ভাজা।
পিয়ালরে বললাম মাছ ভাজাদা খাও, ও খাইব না,
আমি খাইছি আগে।
ও ডিম বাইজা ভাত খাইছে কিন্তু। তা আমি আবার মরিচ পুইরা মাছ বাইজা লইলাম। রান্না এখনো হয় নাই, খিদা লেগে গেছে। গ্যাসের জন্য অনেক কষ্ট করি আমরা খাওয়ালে এটা।